Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন টানা তিন দিন চার ঘন্টা ঘুমালে কোন রোগের ঝুঁকি বাড়ে? আপনি কি জানেন মানুষের শরীরে মোট রক্তের পরিমাপ কত? আপনি কি জানেন কাঁচকলা কোন রোগের জন্য উপকারী? আপনি কি জানেন ডিমে কোন উপাদান চুলের বৃদ্ধিতে সাহায্য করে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই ভিডিওতে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। টানা তিন দিন চার ঘন্টা ঘুমালে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A hepatitis, option B typhoid, option C হার্টের অসুখ, অপশন ডি পাকস্থলীর অসুখ। সঠিক উত্তর অপশন সি হার্টের অসুখ। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? অপশন এ মাগুর, অপশন বি কাতলা, অপশন সি রুই, অপশন ডি ইলিশ। সঠিক উত্তর অপশন ডি ইলিশ। ইলিশ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ। মানুষের শরীরে মোট রক্তের পরিমাপ কত? অপশন এ এক থেকে দুই লিটার, অপশন বি আট থেকে দশ লিটার, অপশন সি পাঁচ থেকে ছয় লিটার, অপশন ডি দুই থেকে তিন লিটার। সঠিক উত্তর অপশন সি পাঁচ থেকে ছয় লিটার। রক্তের কোন কণিকা রোগ প্রতিরোধে সহায়তা করে? Option A plasma, option B haemoglobin, option C শ্বেত রক্তকণিকা, অপশন ডি লোহিত রক্তকণিকা। সঠিক উত্তর অপশন সি শ্বেত রক্তকণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে। সার্বজনীন গৃহীতা রক্ত গ্রুপ কোনটি? Option A B positive, option B O positive, option C A negative, option D A B positive. সঠিক উত্তর অপশন ডি এ বি পজিটিভ।
প্লাজমার রং কেমন? অপশন এ হালকা হলুদ, অপশন বি সাদা, অপশন সি লাল, অপশন ডি কালো। সঠিক উত্তর অপশন এ হালকা হলুদ। প্লাজমার রং হচ্ছে হালকা হলুদ। কাঁচকলা কোন রোগের জন্য উপকারী? Option A malaria, option B typhoid, option C diarrhoea, option D hepatitis. সঠিক উত্তর অপশন সি ডায়রিয়া। মাইগ্রেন কী ধরনের সমস্যা? অপশন এ হৃদরোগ, অপশন বি চোখের সমস্যা, অপশন সি শ্বাসকষ্ট, অপশন ডি স্নায়বিক সমস্যা। সঠিক উত্তর অপশন ডি স্নায়বিক সমস্যা। মাইগ্রেনের প্রধান লক্ষণ কি? অপশন এ তীব্র মাথা ব্যথা, অপশন বি জ্বর, অপশন সি হাঁচি, অপশন ডি চোখ লাল হওয়া। সঠিক উত্তর অপশন এ তীব্র মাথা ব্যথা। কোন মাছ খেলে চুলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? অপশন এ রুই, অপশন বি কাতলা, অপশন সি ইলিশ, অপশন ডি পাঙ্গাস। সঠিক উত্তর অপশন সি ইলিশ। ডিমে কোন উপাদান চুলের বৃদ্ধিতে সাহায্য করে? Option A starch, option B glucose, option C cholesterol, option D biotin. সঠিক উত্তর অপশন ডি বায়োটিন। চুলের জন্য দরকারি খনিজ পদার্থ কোনটি? অপশন এ দস্তা, option B chlorine, option C iron, option D sodium. সঠিক উত্তর অপশন সি আয়রন। চুল গজাতে কোন ধরনের প্রোটিন সবচেয়ে দরকারি? Option A keratin, option B glycogen, option C lactose, option D haemoglobin. সঠিক উত্তর অপশন এ কেরাটিন।
ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় কোথায়? Option A biscuit, option B সামুদ্রিক মাছ, option C fast food, option D chips. সঠিক উত্তর অপশন বি সামুদ্রিক মাছ।